Good evening everyone. আজকে হচ্ছে শনিবার। তা শনিবার সন্ধ্যে থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম। শনিবার আর রবিবার দুটো দিনের ভিডিও একসাথে করছি। তো শনিবার এই কারণেই আমি ব্লগ এখন দেখাচ্ছি, কারণ তোমরা আগেরবার আমি যখন ফিশ ফ্রাই বানিয়েছিলাম তোমরা অনেকেই ফিশ ফ্রাই রেসিপিটা চেয়েছিলে। তো দেখো ছোট্ট করে একদম ঝটপট তোমাদের রেসিপিটা বলে দিই। তো দেখো মিক্সার গ্রাইন্ডারে ধনে পাতা বেশ খানিকটা এক মুঠো, 4টে 5টা কাঁচা লঙ্কা, একটু আদা আর এক মুঠো রসুন দিয়ে খুব ভালো করে পেস্ট বানিয়ে নিলাম। এবার মাছটা নিয়েছি, আর এই পেস্টটার মধ্যে কিন্তু আমি পেঁয়াজ দিইনি, আদা রসুন ধনে পাতা আর কাঁচা লঙ্কা একদম সুন্দরভাবে আমি ফিশ ফ্রাইটা দেখিয়ে দিচ্ছি। আর এটাতে কিন্তু আমি কোনো রকম সেই কেনা ফিশ ফ্রাইতে যেরকম মোটা করে পুর দেওয়া থাকে সেরকম কিচ্ছু দেবো না, ভীষণ টেস্টি হবে একদম। আমি এবার দেখো পাতিলেবুর রস দিচ্ছি, দুটো পাতিলেবু এখানে আমি চিপে দিয়ে দিলাম, কারণ লেবুর রসটা দিলে না মাছের আঁশটে গন্ধটা চলে যায়। আর নুন তো অবশ্যই দিতে হবে, যদি তোমাদের লেবু খুব বড় হয় তাহলে একটা লেবু দিলেই হবে। এবার যে পেস্টটা বানালাম ধনেপাতা কাঁচা লঙ্কা আর আদা রসুনের, সেটাকে ভালো করে প্রত্যেকটা মাছে দেখো আমি কোট করে দিচ্ছি। প্রত্যেকটা মাছে সুন্দর করে কিন্তু মাখিয়ে দিতে হবে, যেন প্রত্যেকটা মাছের একেবারে এপিট ওপিট ভালো করে এই মশলাটা মেখে যায়। দেখো এবার মাখিয়ে নিয়ে ভালো করে আমি একটু একটু সাজিয়ে নিচ্ছি মাছগুলো সুন্দর করে। এবার এটাকে ম্যারিনেট করে রাখতে হবে ওভারনাইট, ওই জন্যে আমি এই সন্ধেবেলা এই কাজটা সেরে নিলাম, কারণ কালকে বানাবো ফিশ ফ্রাইটা। এবার আরেকটু মাছ আমি টুকরো টুকরো করে কেটে এনেছিলাম, এটা দিয়ে চিলি ফিশও করা যাবে আবার পাতুরিও করা যাবে, বাট আমি ম্যারিনেটটা করে রাখছি। ম্যারিনেট করে রাখলে না মাছটার খুব ভালো টেস্ট হবে এবং মাছটা নরম হবে, খেতে খুব ভালো হবে। তো দেখো ভালো করে নুন দিয়ে ওই মশলাটা দিয়ে ম্যারিনেট করে রেখে দিলাম। আর দেবো শুধু দুটোতেই আমি ওপর থেকে একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো, একটুখানি গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি দেখো। দিয়ে এটাকে আমি কিন্তু ফ্রিজে রেখে দেবো। হ্যাঁ, ডিপ ফ্রিজে নয়, এমনি নর্মাল ফ্রিজারে রাখবো। ডিপ ফ্রিজে রাখলে কিন্তু আর তোমরা এটাকে মানে যখন ফিশ ফ্রাইটা বানানো হবে তখন কিন্তু অসুবিধা হবে, ছাড়বে না, একদম জমে যাবে। তো দেখো নর্মাল ফ্রিজারেই কিন্তু আমি এটা আজকে রেখে দিচ্ছি, কালকে কিন্তু আমি ফিশ ফ্রাইটা ওই বিস্কুটের গুঁড়ো দিয়ে বানাবো, আজকে কিচ্ছু করবো না। ওভারনাইট ম্যারিনেশনটা হলে না খেতে খুব টেস্ট হবে।
গুড মর্নিং, আজকে next day morning and happy Sunday. আজকে রবিবার, তো চলো সানডে স্পেশাল ব্রেকফাস্ট তো করতেই হবে। তো আজকে করব ছোলার ডাল, ছোলার ডাল আর লুচি। অনেক দিন পরে ছোলার ডাল করছি। আর ছোলার ডালটা করছি তার কারণটা হচ্ছে অনেকটা নারকোল রয়েছে, নারকেল দিয়ে ছোলার ডাল দারুণ লাগে, তাই না? তো দেখো আমার হেল্পার তো এসে গেছে, আমাকে যা আমি করব ও তো পেছনে চলে আসবে। তা ছোলার ডালটা ফার্স্ট বসিয়ে দিচ্ছি, তারপরে ছোট্ট ছোট্ট ফুলকো ফুলকো লুচি। এর থেকে ভালো ব্রেকফাস্ট আর কিছু হয়? সানডে বলে কথা, আবার পুজো পুজো ভাব আজকে আবার। হ্যাঁ, বাই the way, শুভ মহালয়া, সবাইকে জানাই শুভ মহালয়ার অনেক ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা। আসন্ন দুর্গাপুজো সবাই খুব ভালো কাটুক।
নাও, এই যে
দেখো আমাদের এখানে লাইটের গেট হচ্ছে, ইস কি মজা লাগছে, দেখছো গেট হয়ে গেল পুরো। আজকে থেকে লাইট জ্বলবে, পুজোর লাইট বলে কথা।
ব্রেকফাস্ট হয়ে গেল, একটু একটু কাজকর্ম করছি। আর আজকে রান্না করব ইলিশ মাছ আর কলমি শাক। কলমি শাকটা না আমার ভীষণ ফেভারিট, কলমি শাক আর লাউ শাক এই দুটোই ভীষণ ভালোবাসি বলে না সুবীর খুব এই দুটো শাকই আনে। তা আজকে কলমি শাক হবে। আর জিম্মারও ব্রেকফাস্ট খাওয়া হয়ে গেছে। ও দেখো না মহালয়া চালিয়ে দেখছে। ছোটবেলায় আমরাও টিভিতে সবসময় মহালয়া দেখতাম। এই দেখো মহিষাসুর মর্দিনী দেখছে। এই দরজাটা বন্ধ করে দিই, তাহলে দেখতে পাবে ভালো করে, নাহলে না আলো পড়ে। চলো এবার রান্নার দিকে ব্যবস্থা করতে হবে, নাহলে মুশকিল হয়ে যাবে। চলো জিম্মা স্নান করতে গেল, আমি স্নান একটু পরে করব, এদিকটা একটু সামলে নিই, নিয়ে করব। আর সব থেকে টাইম কনজিউমিং কাজ কোনটা জানো তো? এই বাসনগুলো মুছে মুছে তোলা, সেটাই হচ্ছে আমার সব থেকে মানে টাইম লাগে একটা একটা করে বাসন মুছে মুছে তুলতে। আর এগুলো না মুছে তুলে ফেললে, ওই দেখো ওইখানেও বাস গামলায় রয়েছে, এগুলো উঠিয়ে না ফেললে রান্নাটা তো ঠিক করে করতে পারবো না। না চলো আগে সেটাই করি।
ব্যাস শাক কোটা আর ধোয়া বেছে বেছে করতে হবে, আর খুব ভালো করে ধুতে হবে, এটাই কিন্তু শাকের মেন কাজ। তাই জন্য দেখো আমি এই স্যালাড স্পিনারটা বের করে খুব ভালো করে অনেকক্ষণ জলে ভিজিয়ে রেখে শাকটা ধুয়ে নিচ্ছি। শাক কিন্তু ভালো করে না ধুলে, বিশেষ করে এই বর্ষাকাল এখন বৃষ্টি বৃষ্টি হচ্ছে, এই সময় শাকের মধ্যে অনেক রকম নোংরা থাকে, আর তাছাড়া শাক তো সবসময় মাটি থাকে, তাই জন্যে ভালো করে আগে শাকটা ধুয়ে নিচ্ছি, তারপরে কলমি শাক বানানো এমন কিছু বেশি টাফ কাজ নয়, একদমই সহজ। তো ফোড়নে দিলাম আমি একটু রসুন আর একটা শুকনো লঙ্কা, রসুন শুকনো লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়ে আমি জাস্ট দিয়ে দিলাম কলমি শাকটা। আর কিচ্ছুই করবো না, একটু ওপর থেকে নুন দিয়ে দেবো, একটু হলুদ আর সামান্য একটু চিনি দিয়ে ব্যাস চাপা দিয়ে দিয়ে রান্না করব, কলমি শাক কিন্তু হয়ে যাবে। আর যে জিনিসটাই আমি যখনই ব্যবহার করি সঙ্গে সঙ্গে কিন্তু সেটাকে ধুয়ে মুছে শুকিয়ে তুলে রাখার চেষ্টা করি। এটা আমার একটা হ্যাবিট, কারণ তা না হলে না একসঙ্গে যদি সব ছড়িয়ে ফেলে রেখে দিই তাহলে কিন্তু আমার রান্নাঘরটা মেস হয়ে যাবে, আর একসঙ্গে পরিষ্কার করতে তখন খুব কষ্ট হবে। আমি যখন যেটা বের করি, মিক্সার গ্রাইন্ডার বলো, চপার বলো, যা ইচ্ছে যা কিছু সব কিছু কিন্তু আমি ব্যবহার করার পরেই সুন্দর করে ধুয়ে মুছে, যেটা যেরকম মিক্সার গ্রাইন্ডার তো আর ধোবো না, এটা ধুয়ে ভালো করে মুছে এবার জল ঝরতে দিয়ে রাখলাম, একটু পরে আমি ওটাকে আবার জায়গা মতন তুলে দেবো। আর মিক্সার গ্রাইন্ডার হলে ভালো করে একটু মুছে নিই, পরিষ্কার করে দিয়ে তুলে দেবো। এই হচ্ছে আমার রুটিন। আর আজকে হচ্ছে বেগুন দিয়ে ইলিশ মাছ। বেগুন দিয়ে ইলিশ মাছ খেতে দারুণ লাগে। আর ইলিশ মাছটা না বেশ ভালো, এখন বেশ ভালো টেস্টের ইলিশ মাছ পাওয়া যাচ্ছে, খুব টেস্ট হচ্ছে। তো দেখো লম্বা লম্বা করে বেগুন ভেজে নিয়েছি, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে ইলিশ মাছটা রান্না করে নেব, আর ওপর থেকে একটু ধনে পাতা, ব্যাস আর কি চাই।
এই দেখো লঙ্কাগুলো কি দারুণ গো, এই লাল লঙ্কা না মাছের ঝালে দিলে যা ভালো লাগে না খেতে, দারুণ লাগে। ও নারকোল এনেছো? ও দুটো নারকোল, আহা হা। এই দেখো বেলায় আবার মাটন নিয়ে এসছে, ওই জন্য নিজেই ধুচ্ছে।
বলছি ভালো পেলাম তাই নিয়ে এলাম, কোনো লাইন ছিল না, একদম চর্বি নেই।
ও হ্যাঁ, ছেলে আসবে বলো।
ছেলে আসবে সামনের সপ্তাহ, দোকানে তো লাইন পড়ে যাবে।
হ্যাঁ সামনের সপ্তাহে ছেড়ে দাও, সামনের সপ্তাহে আনতে হবে না।
হুম।
আসলে কালকে সায়ন আসবে তো ওই জন্য নিয়ে এলো আর কি। রাখো, ম্যারিনেট করবো।
আর এত গান বাজছে না, আমি মানে এখন সবই ভয়েস ওভারে করতে হবে। চলো তোমাদের দেখিয়ে দিই কী কী রান্না হলো। এটাতে রাত্রের জন্য হচ্ছে মাটন, আর এই যে কলমি শাক ভাজা, এটা মাছের তেল, ইলিশ মাছের তেল, ইলিশ মাছের ঝাল বেগুন দিয়ে, এটা হচ্ছে ওল সেদ্ধ মাখা, আর ভাত, আর চাটনি আছে, চাটনিটা করা আছে, চলো দেখাচ্ছি। মানি খেতে বসে পড়েছে। চাটনিটা আমের চাটনি করা আছে। আর এটা জিম্মার জন্য করেছিলাম একটু পোলাও মতন, ভাত কালকের চিলি চিকেন ছিল সেটা দিয়ে ওর খাওয়া হয়ে গেছে। আর এখানে ব্রেড ক্রামসটা কিনে এনে রেখেছি, ওই সন্ধেবেলা করব, এ কি বলে ফিশ ফ্রাইডগুলো করবো। বিকেলের চাটা জিম্মা বাড়ি থাকলে আমাদেরকে জিম্মাই করে দেয়, আর ও খুব ভালো চা করে। তুই খাবি না? নিজে খায় না। এ নাও চায় পিলে, গরম গরম চায় পিলে, ও বাবু চায় পিলে, গরম গরম চায় পিলে, চায় পে চর্চা। চলো কয়েকটা জিনিস অর্ডার করেছিলাম, কালকে সায়ন আসবে। তোমরা অনেকেই জিজ্ঞেস করছো কবে আসবে সায়ন। একটু এক্ষুনি সায়নের সাথেই কথা বলছিলাম, সকালেও কথা, মানে আজকে সারাদিনে অনেকবারই কথা খালি জিজ্ঞেস করছে মা কিছু আনবো? আমি বললাম, না কিছু আনতে হবে না, তুই বাবা সাবধানে আয়। তো ওর সেই মাঝরাত্রে ফ্লাইট, তো কালকে সকালবেলা চলে আসবে বেলার দিকে। তা সেটাই আর কি, খুব এক্সাইটমেন্ট। Good evening. তো চলো কয়েকটা জিনিস ব্লিঙ্কিট থেকে অর্ডার করেছি। এই আর হ্যাঁ, একটা কথা আগে তোমাদের বলি যে তোমরা অনেকেই জিজ্ঞেস করছো সায়ন কবে আসবে। সায়ন আগামীকাল আসবে, তাই জন্য কয়েকটা জিনিস অর্ডার করেছি। মানে ও যে বিস্কিট টিস্কিটগুলো খেতে ভালোবাসে সেগুলোই অর্ডার করেছি। আর সেই যে দিতে আসবে সে কিছুতেই খুঁজে পাচ্ছে না, বোধহয় নতুন, সব সময় ব্লিঙ্কিট থেকে আসছে, বাট আজকে একদম বুঝতে পারছে না। সেটাই সুবীর তাকে লোকেশনটা বোঝাচ্ছে আর কি। তো চলো ওইটা আর এখন বানাবো ওই ফিশ ফ্রাইগুলো, একটুখানি বানিয়ে রাখি, গড়ে ফ্রিজে রাখলে না তাহলে এই এখন সন্ধ্যের দিকে যখন খুশি ভেজে খাওয়া যাবে। ছেলেটাও আসছে, ও ভালোবাসে ফিশ ফ্রাই খেতে, তো চলো সেটাই করবো এখন কাজ। চা খাওয়া তো হয়ে গেল, জিম্মা চা করে দিল। এখন জিম্মার আন্টি এসছে, ও পড়তে বসেছে, কারণ 26 তারিখে ওর একটা মানে বাংলা পরীক্ষা। তার আগে বুধবার দিনে ওর ওই আবার ওই বিড়লা ইনস্টিটিউটে আবার আছে আর কি কম্পিটিশানটা, সেখানে যেতে হবে, সেটারও প্রিপারেশান চলছে, সেটাও একটু পড়াশোনা করছে, এই আর কি চলছে। এখন আর আসতে দিচ্ছে না, এখানে আটকে দিচ্ছে রাস্তা। আমাদের এখানে না প্যান্ডেল, মানে ওদিকে মন্দিরতলার পুজো, এদিকে ষষ্ঠীতলার পুজো, দুটো দিকের জন্য না একদম এখানে টোটো বন্ধ করে দেয়, মানে যে কোনো গাড়ি যাতায়াত বন্ধ হয়ে যাবে, আটকে দিচ্ছে আজকে থেকেই। ও আজকে মনে হয় এদের উদ্বোধন আছে। হ্যাঁ, এই দেখো, এই বিস্কিটটা সায়ন খুব ভালোবাসে, আর ওর মোস্ট ফেভারিট হচ্ছে এইটা। এটাও একটা বিস্কিট, এটা চিনি, এটা একটা সোডা, এটা একটা কাপ নুডলস। বাবা এটা কি রে জিম্মা, 40 টাকা দাম, এটাতে তো কিছুই নেই।
ওগুলো খুব ভালো খেতে এগুলো।
কি রে, কিচ্ছু নেই তো, এটা 40 টাকা দাম।
ইস, এটা কারা?
হ্যাঁ
ও বাবা।
কি দেখো, কিচ্ছু নেই এগুলোর মধ্যে, হালকা
ওয়েফার তো নাকি?
হ্যাঁ, আরে ভেতরে আছে দেখো।
দেখো।
কোথায় কিনেছিস?
অনলাইনে।
ওই তো ব্লিঙ্কিটে অর্ডার করেছিল। এইটার দাম 40 টাকা বল।
চারটে কি পাঁচটা কি ছটা আছে।
হ্যাঁ, আরে এগুলো।
তাও বাবা এটা কি সিগারেট?
ফুলঝুরি।
ফুলঝুরি, ফুলঝুরি যাকে নে। এবার দেখো আমি এবার এই ফিশ ফ্রাইগুলো বানাবো বলে। এবার এটা না প্যানকো ব্রেড ক্রামস, এই ব্রেড ক্রামসটা খুব ভালো, খুব ভালো কোয়ালিটির।
তো চলো কাঁচি আনি, ওটা কাটবো। 3টে ডিম গুলেছি, নুন, একটু আদা রসুন বাটা আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে গুলেছি। তো চলো, একা একা করাটা একটু ডিফিকাল্ট, কেউ হেল্প করলে না এটা একটু তাড়াতাড়ি হয়, বাট আমি একাই করছি। ফার্স্ট এটাতে ডোবাবো, কিন্তু হাতটা কি বলতো একটু স্পুনে করে করেই তুলছি, জল ঝরিয়ে ঝরিয়ে। এইভাবে একটু চেপে চেপে করতে হবে। ডবল কোটিং করলে খুব ভালো টেস্ট হয়, তাই জন্যে ডবল কোট করে দিচ্ছি। এইভাবে যদি মানে বানিয়ে ডিপ ফ্রিজে করে রাখা যায় না, অনেক দিন পর্যন্ত একদম ভালো থাকে। আর এগুলো তো ঘরে তৈরি জিনিস, তো একদমই ভালো। ব্যাস এইভাবে আমি সবগুলো এখন তৈরি করব যতগুলো আছে। দেখো আমার সবগুলো বানানো হয়ে গেছে। আমি না এগুলো আলাদা আলাদা বক্সে 3টে 4টে করে করে ভরে রাখছি, তাহলে কি যখন যতগুলো আমার করতে লাগবে আমি বের করে করে নিতে পারবো। তা নাহলে সবটা একসাথে বের করলে মানে সবটা একসাথে বের না করে সুবিধা হবে আর কি। এইভাবে আলাদা আলাদা ভাগ করে করে রেখে দিলাম। এখানে 6টা, এখানে 4টে 4টে, 3টে 3টে করে। তো চলো এবার এগুলোকে সব ডিপ ফ্রিজ করে দেবো একদম, তাহলে আমার এখন অনেক দিনের হয়ে গেল। চলো কাজ ওগুলো কমপ্লিট হয়ে গেছে। এবার চলো, সুবীর তাড়া দিচ্ছে, একটু কোথায় যাবে জানি না, চলো চলো একটা জায়গায় যাব, একটা জায়গায় যাব এরকম করছে। তো চলো দেখি বেরোই ওর সাথে, কোথায় যাবে। এই কত বড় বড় ঠাকুর।
এই বাঁ দিক দিয়ে ঘোরাও। এটা পুরো একটা ছোটখাটো, ভেতরে এত ঠাকুর তৈরি হয়, এত। আমরা অনেকবার এখানে সরস্বতী ঠাকুর আনতে এসেছি বলো।
হুম, কত ছোট ছোট দুর্গা দেখো ভিতরে।
হ্যাঁ, কি সুন্দর শাড়ি পরা দুর্গাটা। এখনো লাস্ট ফিনিশিং চলছে, লাস্ট তৈরি। এই সব লটগুলো দাঁড়িয়ে আছে ঠাকুর যাবে।
ভেতরে একটা ছোট্ট দুর্গা দেখো ওখানে।
হ্যাঁ হ্যাঁ, সত্যি তো কি সুন্দর।
গাড়ি।
হ্যাঁ
এই জলের ওপর ছবিটা খুব সুন্দর উঠেছে দেখো, এই যে জলে প্রতিফলন।
হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর জলে প্রতিফলন পড়েছে। এগুলো সব বাড়ির ঠাকুর বোধহয়, জানো?
হ্যাঁ
সুবীর আমাকে এটাই দেখাতে নিয়ে আসবে বলছিল যে একটা জায়গায় নিয়ে যাব, দারুণ সুন্দর। সত্যি তাই, কি সুন্দর আজকে সব ঠাকুর যাচ্ছে, কি সুন্দর ছবি না? আর এমনিতেই আমাদের পাড়ায় তো ঠাকুর এসে গেছে, আর আজকে উদ্বোধন। চলো, এখানে ফ্যান চলছে, রাস্তাঘাটে প্রচন্ড ভিড়। তো একটা জিনিস কিনেছি, দাঁড়াও দেখাচ্ছি। চলো, অ্যাঙ্কলেট, বাট দেখো একটু অন্যরকম, মানে একসাথেই দুটো। দাঁড়াও একটা দেখাই তাহলে বুঝতে পারবে। এই যে এইটা হচ্ছে একটা, ভালো হয়েছে না? আমার অ্যাঙ্কলেটটা না হারিয়ে গেছে কোথায় বুঝতে পারছি, খুঁজে পাইনি, এই জন্য এটা অনেকদিন থেকে নেবো নেবো করছিলাম, তো আজকে নিলাম। আরো ওকে পাটা নাক নাম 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 দাঁড়া, দেখ দু লাইন সুন্দর লাগছে না? ওই পাটাও দেখ সুন্দর লাগছে। চলো।